तेरा साथ ना छोड़ेंगे। तेरी जीत मेरी जीत, तेरे हार मेरे हार, सुन मेरा यार। तेरा गम मेरा गम, तेरी जान मेरी जान, ऐसा अपना प्यार।
वाह।
जान पे भी खेलेंगे, तेरे लिए ले लेंगे, जान पे भी खेलेंगे, तेरे लिए ले लेंगे, सबसे दुश्मनी।
आप हिंदी जानती है? थोड़ा बहुत। इंडिया में कभी आई है? कभी नहीं। किसी को पता ही नहीं चलेगा कि आप मिस्र की बेटी हैं कि हिंदुस्तान की बेटी है। वाह।
মিশরে মোদি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে মিশরে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তবে দর্শক, ওনাকে ওখানকার এক মহিলা যেভাবে হিন্দি গান একেবারে শুনিয়ে দিয়েছেন, একেবারে অবাক করে দেওয়ার মতো। প্রধানমন্ত্রী অবাক হয়ে গেছেন, বললেন যে দেখে তো বোঝা মুশকিল যে মিশরের মেয়ে না হিন্দুস্তানের মেয়ে, মিশরের বেটি না হিন্দুস্তানের বেটি, দেখে তো একেবারে বোঝা মুশকিল। হিন্দি বলতে পারেন কিনা জানতে চাইলেন, বললেন থোড়া বহুত, অল্প স্বল্প। কিন্তু হিন্দি গানটা এত সুন্দর গেয়ে দিয়েছেন, যেমন গলা তেমন উচ্চারণ, সত্যিই কিন্তু বোঝা মুশকিল। আমরাও মানে প্রথমে তো আমিও শুনে বুঝতে পারছিলাম না যে উনি মিশরের মেয়ে বলে, ভাবছিলাম যে হয়তো ইন্ডিয়ান ওখানে গিয়ে রয়েছেন, কিন্তু উনি বললেন যে বোঝা মুশকিল যে মিশরের বেটি না হিন্দুস্তানের বেটি। কিন্তু ওখানে যেভাবে পোশাক আশাক পরেছেন দেখে তো একেবারে ভারতীয়ই লাগছিল। যারা ওখানে ইন্ডিয়ান কমিউনিটির যারা রয়েছেন তারা আর কি welcome জানিয়েছেন। তো সেখানে মিশরের অনেকে এসেছিলেন, একটা সম্পর্ক গড়ে ওঠে না, যারা ওখানে রয়েছেন ভারতীয়রা, তাদের সঙ্গে হয়তো একটা সম্পর্ক গড়ে ওঠে। তো সেই জায়গা থেকে তারা হয়তো এসেছিলেন, প্রধানমন্ত্রী এসেছেন শুনে। তো সেখানে যেভাবে ওই মহিলা বা মেয়ে যেভাবে গান শুনিয়েছেন হিন্দি, এটা দর্শক চমকে যাওয়ার মতোই। মানে আপনারা তো শুনলেন, মানে এত সুন্দর গলা, এত সুন্দর উচ্চারণ, মানে বোঝা মুশকিল না যে উনি কোথাকার মেয়ে, মিশরের না ভারতীয়, সত্যিই তো বোঝা মুশকিল। প্রধানমন্ত্রী তিনিও চমকে গেছেন।
তো এটা খুবই আনন্দের লেগেছে যে হিন্দি ভাষায় গান, মানে হিন্দি গান, সেটাকে এত সুন্দরভাবে গাওয়া পছন্দ করেন বলেই তো মানুষ, মানে পছন্দ করেন বলেই তো গাইতে পেরেছেন। আগে নিশ্চয় গিয়েছেন, গুনগুন করেছেন, তো সেই জায়গা থেকেই তো এত সুন্দর গাইতে পেরেছেন, একেবারে সুর টুর ঠিকঠাকভাবে। ফলে এটা সত্যি একটা গর্বের বিষয় যে মিশরের মেয়ে ইন্ডিয়ান কমিউনিটির সঙ্গে হয়তো একটা যোগাযোগ স্থাপন হয়েছে, প্রধানমন্ত্রীর কাছে এসেছেন এবং হিন্দি গান একেবারে এইভাবে শুনিয়ে দিচ্ছেন। ভারতীয় ভাষা, হিন্দি ভাষার গানের যে প্রসার, সেটা যে মিশরেও গিয়ে টাচ করছে, মিশরের মেয়েদেরকেও যে এটা ছুঁয়ে যাচ্ছে, এটা অবশ্যই গর্বের। যেভাবে গানটা শুনেছেন এবং যেভাবে তিনি তার ওই অভিব্যক্তি প্রকাশ করেছেন। আর দর্শক, বাকি আর যা সব দেখলাম, ওখানে মুসলিম কমিউনিটির যারা, তারা দেখলাম একেবারে welcome জানাচ্ছেন, বাচ্চারা মোদি মোদি করে টুপি মাথায় দিয়ে চিৎকার করছে। এটাও একটা আলাদা বার্তা বহন করে বা বার্তা দেয়। নরেন্দ্র মোদি আজকে গেছেন মিশরে, কালকেও থাকবেন, দুদিনের প্রোগ্রাম। এর আগে আমেরিকাতে ছিলেন, সেখান থেকে গেছেন। এটা হচ্ছে নরেন্দ্র মোদির প্রথম মিশর সফর এবং 1997 সালের পরে আর কেউ, মানে কোনো প্রধানমন্ত্রী মিশরে যাননি, মানে 1997-এর পর থেকে এই প্রথম গেলেন এই সময়ের মধ্যে। আর অনেক কিছু বিষয় রয়েছে, দ্বিপাক্ষিক একটা বিষয় রয়েছে, সেসব নিয়ে চর্চা হবে, আলোচনা হবে, বৈঠক হবে। আর ওখানকার কিছু বিষয় দেখার জন্য তিনি গেছেন, ভিজিট করবেন। তার মধ্যে একটা খবর পাচ্ছি যে 11 শতকের পুরনো একটা মসজিদ, আল হাকিম মসজিদ, সেটাও পরিদর্শন করবেন, এমনটাও দর্শক খবর পাচ্ছি। দর্শক, আমি এটুকু বলতে পারি, এই মানুষটি কিন্তু দিন দিন নিজের ইমেজটাকে অনেকটাই মানে বদলে ফেলেছেন। মানে তার সম্পর্কে যে ধরনের প্রচার ছিল, যে ধরনের চর্চা ছিল, তার সম্পর্কে মানুষের অনেকের মধ্যে যে ধারণা ছিল, সেটাকে বা সেগুলোকে কিন্তু একেবারে দিন দিন পাল্টে ফেলেছেন। যত দিন যাচ্ছে ততই বলতে পারেন নরেন্দ্র মোদি একজন তো জননেতা হয়ে উঠেছেন এবং মানুষের মনে কিন্তু ছাপ ফেলে দিচ্ছেন। এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। যারা বিরোধী দল করেন তারা অন্য মন্তব্য করতে পারেন, বক্তব্য রাখতে পারেন, কিন্তু আম জনতা যেটা বলতে পারেন যে নরেন্দ্র মোদী কিন্তু দিন দিন তার ইমেজটাকে পাল্টে ফেলেছেন। মানে প্রধানমন্ত্রী হওয়ার আগে তার যে ইমেজ ছিল, তার সম্পর্কে যে ধারণা ছিল, যে প্রচার ছিল, এখন দেখবেন অনেকটাই পাল্টে গেছে। উনিই পাল্টেছেন, তার মানে ওনার কাজের মাধ্যমে, কথার মাধ্যমে, চালচলনের মাধ্যমে দেখবেন পাল্টে গেছে। মানে আমরাই এখন হিসেব মেলাতে পারছি না। প্রধানমন্ত্রী হওয়ার আগে যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, তখন তার সম্পর্কে যে প্রচার ছিল, যে ধারণা ছিল, মানুষ যেভাবে ভাবতেন তাকে, দেখবেন এখন তাদের অনেকেই আর সেইভাবে ভাবেন না। মানে নিজেকে পুরো পাল্টে ফেলেছেন, নিজের ইমেজটাকে মানে কাজের মাধ্যমে বা এইসব প্রক্রিয়ার মাধ্যমে পুরো পাল্টে ফেলেছেন দেখবেন। আর আমি শুধু এটা ভাবছি যে একজনকে দেখছি এইভাবে নিজেকে পাল্টে ফেলার, নিজের ইমেজটাকে মানুষের কাছে ঠিকভাবে তুলে ধরার, আর একজনকে দেখি আমাদের রাজ্যের যে নিজের ইমেজটাকে দিন দিন কীভাবে নেগেটিভ করে ফেলার, মানে কীভাবে করে ফেলছেন। মানে একজনকে দেখছি দিন দিন নিজের ইমেজটাকে মানে পজিটিভ করে তুলছেন, দারুণ করে তুলছেন। আর আমি যার কথা বলছি তাকে দেখছি দিন দিন কীভাবে নিজেকে নেগেটিভ করে ফেলছেন। পুরো অপোজিট বিষয়, মানে একজনের উত্থান আর একজনের। দর্শক কি বলবেন? যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।